নমস্কার বন্ধুরা, Simple Cook with পলির পরিবারে সবাইকে স্বাগত জানিয়ে আমি আবার একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়েছি। তোমাদের অনুরোধ করবো প্লিজ তোমরা শেষ পর্যন্ত সঙ্গে থাকো আর দেখতে থাকো আমি কিভাবে আজকে খুবই সহজভাবে বানিয়ে নিচ্ছি কলাই ডাল দিয়ে, তার সাথে প্রচুর পরিমাণে সবজি দিয়ে mixed veg labra khichuri. তো তোমাদের অবশ্যই বলবো তোমরা ভিডিওটি দেখো আর বাড়িতে একবার হলেও বাড়িতে বানিয়ে খাবে। এর জন্য দেখো আমি যত রকম হাতের কাছে সবজি পাবে, তো এখানে আমি ফুলকপি, গাজর, আলু, শিম নিয়েছি, সাথে নিয়েছি অনেকটা পরিমাণ পালং শাক। আর দেখো দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে আমি কিভাবে সবজিগুলো কেটে নিয়েছি। তোমাদের বলবো এভাবে কেটে নেবে, চাইলে কিন্তু তোমরা এখানে একটা টমেটো ব্যবহার করতে পারো। সাথে এখানে কিছুটা পরিমাণ বাদাম নিয়েছি প্রায় 30 গ্রাম মতো, তারপর খুব ভালো করে রোস্ট করে নিয়েছি, তারপর খোসাগুলো ছাড়িয়ে নিয়েছি। আর এইখানে দেখো নিয়েছি 200 গ্রাম কলাই ডাল আর নিয়েছি 400 গ্রাম হচ্ছে চাল। আর চালটা কিন্তু উষ্ণ চাল, এমনি চাল দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, আতপ চাল কিন্তু নয়। তারপর খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। মা বলতেন চালে ডালে যেন হাফ হয়, তাহলে কিন্তু খিচুড়ির স্বাদ অনেক বেশি ভালো হবে, এটা অবশ্যই খেয়াল রাখতে হবে। তো সেই পদ্ধতিটাকে অবলম্বন করে আজকে রান্না করে ফেললাম। এটা কিন্তু খুব মাঝে মধ্যে আমি বাড়িতে রান্না করে ফেলি আর বাড়িতে আমাদের ভীষণ পছন্দ করে। তো আমি আগে থেকে জল দিয়ে দিয়েছিলাম আর জলটা গরম হতে দিয়েছি। জলটা গরম হয়ে গেলে তারপর চালটাকে খুব ভালো করে ধুয়ে নিয়ে দিয়ে দিলাম চাল আর ডালটা। একটু ভালো করে এটাকে এখন লবণটা দিয়ে দিচ্ছি, তারপর একটু ফুটে উঠতে দেবো। কেননা ডালের যে নোংরাগুলো রয়েছে সেটা কিন্তু অনেক সময় ধুয়ে গেলেও যায় না, ফেনাটা যেটা ওঠে সেটা কিন্তু তুলে ফেলে দিতে হবে। ব্যাস, এখানে স্বাদ মতো লবণ বা এখানে দেখতে পেলাম 2.5 চামচ মতো লবণ দিলাম। আর হালকা হালকা ফুটতে যেহেতু শুরু করেছে ফেনাগুলো কিন্তু দেখো উঠে গেছে। এবার আমি ওপরের যে ফেনাটা সেটা কিন্তু আমি ফেলে দিচ্ছি, এখানে নিশ্চয়ই বুঝতে পারছো। তারপর হচ্ছে এখানে দেখো এবার এটাকে ফুটতে দেবো, কিছুক্ষণের জন্য ফুটতে দেবো। তারপর ঠিক 10 মিনিট পর কিন্তু আমি এখানে দিয়ে দেবো যেগুলো শক্ত সবজি সেগুলো কিন্তু আগে দেবো, আমি একসাথে কিন্তু ঢেলে দেবো না। তো শক্ত সবজি বলতে হচ্ছে তোমার গাজর আর আলু, আর বেশ ডুমো ডুমো করে কেটেছি দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। তো তোমাদের বলছি তোমাদের হাতের কাছে যে সমস্ত সবজিগুলো থাকবে না সবটাই দেবে, আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। আর এখানে দিয়ে দেবো কিছুটা পরিমাণ লঙ্কা, ঝালটা অবশ্যই তোমরা কম বেশি করতে পারো। তারপর দেখো এইখানে ঠিক কতটুকু চালটা ফেটে গেছে। তো তারপর হচ্ছে এখানে দিয়ে দেবো আরও 15 মিনিট পর এখানে ফুলকপি আর শিমটা, অবশ্যই এগুলো মনে রাখবে, তাতে করে সবজিগুলো যেমন গোটা থাকবে আবার সেদ্ধ হবে আর খেতেও কিন্তু দারুণ হবে। আর এখানে বলি আমি যেহেতু জলটা একবারে ব্যবহার করবো না, অন্যদিকে কিন্তু আমি গরম জল ব্যবহার করে দিই। তোমাদেরও বলবো খিচুড়ির যদি দারুণ স্বাদ পেতে চাও তাহলে কিন্তু অবশ্যই এই টিপসটা ফলো করবে, অবশ্যই গরম জল ব্যবহার করবে। তবে এখানে পরিমাণ মতো গরম জল দিলাম, তবে হ্যাঁ আরও কিন্তু লাগবে, যেহেতু চালটা সেদ্ধ হতে সময় লাগবে। আর যেহেতু এটা উষ্ণ চাল, এটা রান্না হতে আমার টোটাল সময় লেগেছিল 1.5 ঘন্টা, মানে 1 ঘন্টা 30 মিনিট। তো সেটা কিন্তু অবশ্যই খেয়াল রাখবে। আর আঁচটা কিন্তু আমি মিডিয়াম রেখে এবার সবজিগুলো সেদ্ধ করে নেবো। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো। ঠিক 30 মিনিট যখন হয়ে গেছে এইবার কিন্তু আমি এখানে দিয়ে দেবো হলুদ গুঁড়ো। তার জন্য আমি একটু হলুদটা এখানে একটা বাটিতে গুলিয়ে নিচ্ছি, তাতে করে বেশি সুবিধা হয়। 1.5 চামচ পরিমাণ হলুদ গুঁড়ো নিলাম আর জল দিয়ে এটাকে গুলিয়ে নেব। এবার হচ্ছে এখানে দিয়ে দিচ্ছি, দেখো অবশ্যই বলবো তোমরা এইভাবেই কিন্তু পদ্ধতিটা অবলম্বন করবে, দেখবে অনেক বেশি ভালো হবে।
তারপরে হচ্ছে দেখো এরকম একটু নেড়ে দিলাম। তবে হ্যাঁ, আঁচটা আমি আবারও বলছি মিডিয়াম রাখবে, আর হচ্ছে বারবার নেড়ে দেবে। খিচুড়ি নিয়মিত তাই না, যে তলে ধরে যাওয়ার একটা ভয় থাকে। তারপর হলুদ গুঁড়োটা দেওয়ার পর খুব ভালো করে এটাকে মিশিয়ে নিচ্ছে। আমি আবারও বলছি এখানে কিন্তু কিছুটা রান্না হতে অনেকটাই সময় লাগবে। তারপর হলুদ গুঁড়োটা দেওয়ার পর আরও 10 মিনিট রান্না করে নেওয়ার পর তারপরে দিয়ে দিচ্ছি এখানে আমি পালং শাকগুলো। দেখতে পাচ্ছ কতটা পরিমাণে রয়েছে পালং শাক। এভাবে খিচুড়ি কিন্তু আমার ভীষণ প্রিয়, মনে হয় পৃথিবীর যেন সব খাবারের থেকে বেশি টেস্টি আমার কাছে মনে হয়। জানি না তোমাদের কাছে কেমন লাগবে, তবুও অনুরোধ করবো একবার হলেও কিন্তু তোমরা এভাবে রেসিপিটা ফলো করবে। তো যখন মানে কিছুটা শেষের দিকে তখন কিন্তু শাকটা দেওয়ার জন্য অনুরোধ করবো, তাতে অনেক বেশি ভালো হবে। আমি আবারও একই কথা বলবো যে তোমরা কিন্তু গরম জল ব্যবহার করবে। এখানে কিন্তু আমি আবারও দিয়ে দিলাম গরম জল, কেননা খিচুড়িটা দেখতেই পাচ্ছ আমি একটা যদিও বড় জায়গাতে দেওয়া রয়েছে, তো পরিমাণটা যেহেতু বেশি রয়েছে দেখে নিশ্চয়ই বুঝতে পারছো, সেই হিসেব করে কিন্তু এখানে জলটা ব্যবহার হবে। তারপর দেখে নিশ্চয়ই বুঝতে পারছো ঠিক কতটা সেদ্ধ হয়েছে। এইভাবেই কিন্তু বারবার নেড়ে দেবে, এবার আঁচটা কমিয়ে দেবে। তারপর এখানে দিয়ে দিতে হবে আদা লঙ্কা বাটা, বা যদি চাও শুধু আদা বাটা ব্যবহার করতে পারো। আদা বাটাটা দেওয়ার পর আরও 5 মিনিট একটু রান্না করে নেব, যাতে করে স্বাদটা অনেক বেশি ভালো আসে। তারপর শেষ পর্যায়ে দিয়ে দেবো বাদামটা। বাদামটা দেওয়ার পর কিন্তু বেশি রান্না করবার প্রয়োজনে মাত্র 5 মিনিট মতো রান্না করে নিলেই হয়ে যাবে। আর অন্যদিকে কিন্তু আমি দিয়ে দেবো ফোড়নের জন্য তড়কা। এখানে আমি দিয়ে দিচ্ছি টেবিল চামচে 3 চামচ তেল, আর দিয়ে দিচ্ছি এখানে শুকনো লঙ্কা। 4টে শুকনো লঙ্কা আমি ভেঙে দিলাম, সাথে দেবো তেজপাতা, আর দেবো 4টে কাঁচা চেরা লঙ্কা। এবার আঁচটা কিন্তু আমি কমিয়ে দিয়েছি যাতে করে না মশলাটা পুড়ে যায়, সেটা খেয়াল রাখতে হবে। যখন লঙ্কাগুলো একটু ভাজা ভাজা হয়ে যাবে সে পর্যন্ত কিন্তু ভেজে নিতে হবে। তারপর এখানে আমি দিয়ে দেবো বেশ কিছুটা পরিমাণে পাঁচ ফোড়ন। পাঁচ ফোড়নটা কিন্তু একটু বেশি লাগবে, মানে হাফ চামচের মতো লাগবে পাঁচ ফোড়নটা। তারপর একটু নেড়ে চেড়ে নেবো। তারপর এখানে আমি দিয়ে দিচ্ছি চিনি, 1 চামচ, চা চামচের 1 চামচ চিনি ব্যবহার করব, কেননা পরিমাণটা তো আমার যেহেতু বেশি রয়েছে, আমি আবারও বলছি, সেই কারণে কিন্তু আমি এভাবে দিচ্ছি। তারপর ব্যাস এটা হয়ে গেছে। এবার দিয়ে দেবো খিচুড়ির মধ্যে। খিচুড়ি আমি আবার একটু নেড়ে দিলাম। এবার এখানে দিয়ে দেবো তরকাটা বা ফোড়নটা দিয়ে দিলাম। তারপর এবার খুব ভালো করে এটাকে 2 মিনিটের জন্য রান্না করে নেব। ভালো করে আগে মিশিয়ে নিতে হবে, অবশ্যই খেয়াল রাখতে হবে। এই কথাগুলো আর এই টিপসগুলো অবশ্যই তোমাদের অনুরোধ করবো ফলো করতে, তাহলে কিন্তু খুব ভালো হবে। মা ছোটোবেলায় এইভাবে কিন্তু মিক্সড ভেজ খিচুড়ি বানাতো, আর আমার ভীষণ পছন্দ ছিল। এখন আমি নিজে বানাই, আর আমার বাড়ির লোক সবাই ভীষণ পছন্দ করে। তারপর হচ্ছে এখানে দিয়ে দেবো ভাজা জিরে গুঁড়ো, অবশ্যই এটা দেবে, তাহলে স্বাদটা অনেক বেশি ভালো পাবে। আর দিয়ে দেবো 1 চামচ পরিমাণ ঘি। এখানে গাওয়া ঘিটা দিয়ে দিলাম।
এবার গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিয়ে একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পর নেড়ে চেড়ে এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো, আর এটাকে গরম গরম ইচ্ছে মতো পরিবেশন করতে পারবো। তো ভালো করে এটা মিশিয়ে নিচ্ছে। প্রিয় দর্শক বন্ধুরা, তোমাদেরকে অনুরোধ করবো প্লিজ তোমরা একটু আমাকে সাপোর্ট করো। যারা শুধুমাত্র দেখছো দেখে বেরিয়ে যাচ্ছ তাদেরকে অনুরোধ করছি তোমরা একটু রিয়াক্ট দাও। তোমাদের ভালো মন্দ খারাপ যেটাই লাগুক না কেন তোমরা একটু কমেন্ট করো আর আমাকে জানাও যে তোমরা কী ধরনের রেসিপি চাও আর এটা ঠিক তোমাদের কেমন লেগেছে। আমি ফলি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। দেখে নিশ্চয়ই বুঝতে পারছো যে কতটা গাঢ় হয়ে গেছে। এবার তোমরা ইচ্ছে মতো পরিবেশন করতে পারো। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে অন্য একটা রেসিপিতে। সে পর্যন্ত নমস্কার। এতক্ষণ সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।